চাঁপাইনবাবগঞ্জের আমনুরায় রাতের অন্ধকারে একটি পুকুর থেকে মাছ চুরি করেছে দুর্বৃত্তরা। এতে পাঁচজন মাছ চাষির প্রায় ৯,৬০,০০০ টাকার মাছ চুরি হয়েছে বলে জানান মৎস্যজীবীরা। সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের আমনুরা টাংপাড়া এলাকায় বুধবার ১০ ডিসেম্বর দিবাগত রাতে এই মাছ চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ক্ষতিগ্রস্ত মাছ চাষিরা। স্থানীয় বাসিন্দা, প্রত্যক্ষদর্শী, ক্ষতিগ্রস্ত মাছ চাষি ও পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর ভোর ৬টার দিকে আব্দুল মালেক নামের এক কৃষক জমি দেখতে গিয়ে পুকুরের পাড়ে মাছ পড়ে থাকতে দেখেন। এ সময় তিনি খবর দেন মাছ চাষিদের। পরে স্থানীয় বাসিন্দা ও মাছ চাষিরা পুকুর পাড়ে গিয়ে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা জীবন্ত মাছ উদ্ধার করে। এমনকি পুকুরে মাছ মারা ও পরিবহন করে বাজারজাত করার আলামতও দেখতে পান। জানা যায়, গত কয়েক বছর ধরে স্থানীয় পাঁচ মৎস্যজীবী প্রায় ১৮ বিঘা আয়তনের পুকুরটি ইজারা নিয়ে মাছ চাষ করে আসছেন। পুকুরে মাছ চাষ করতে গিয়ে প্রায় ৫০ লক্ষ টাকা বিনিয়োগ করেছিলেন তারা। মাছ চুরির জন্য পুকুর পাড়ে থাকা ১০ থেকে ১২টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারকে দায়ী করছেন মাছ চাষিরা। ঘটনার পরে ১৬ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন ক্ষতিগ্রস্তরা। মাছ চাষি আব্দুল খালেক, মোহাম্মদ সোহেল ও মাসুম আলী বলেন, সকালে হঠাৎ করেই স্থানীয় এক কৃষকের ফোন কলে জানতে পেরে পুকুর পাড়ে আসি। এসে দেখি পুকুরের বিভিন্ন অংশের পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মাছ। তাৎক্ষণিকভাবে পুলিশকে জানালেও অভিযোগ না পেলে ঘটনাস্থলে আসবে না বলে জানায় আমনুরা তদন্ত কেন্দ্রের পুলিশ কর্মকর্তারা। এমন অবস্থায় আমরা অসহায় হয়ে পড়েছি। ধার দেনা ও ঋণ করে মাছ চাষ করেছিলাম। এখন আমরা পাঁচ মাছ চাষি পথে বসার উপক্রম হয়েছি। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম জানান, মাছ চুরির ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
1946 সাল থেকে 2025 সাল পর্যন্ত হালসাল চেক সহ কাগজ 100 100 আদালতের রায় সহকারে। এটা হচ্ছে টি ইসলামের ক্রয়কৃত সম্পত্তি। হিন্দুরা দাঙ্গা হাঙ্গা, ওদের কাজই হচ্ছে দাঙ্গা হাঙ্গা করে, এই যে আদিবাসী নাম ভাঙিয়ে। আমার কাছে এর আগে চাঁদা চেয়েছে 2 লক্ষ টাকা, আমি আদালতে মামলা করেছি। থানা আমার মামলা লেনি, আমি আদালতে গিয়ে মামলা করেছি। আমার ওই মামলার আপনার চার্জশিট জমা হয়েছে, 385 ধারাও বহাল আছে, সামনে মামলার ডেট আছে। গত রাত্রে আমাদের মাছ চুরি করেছে পুকুর থেকে, রাত্রে চুরি করে মাছ মেরেছে। একজন এখান থেকে মাছ নিয়ে গেছে, ওর ভিডিও করে রেখেছে একজন, এক লোক দিয়ে আমাদের ফোন দেয়, কইছে তোদের যে মাছ মেরে নিয়েছে, আইসে যদি দেখি তো যে হ্যাঁ পুকুর পাড়ে ঠিকই মাছ মেরেছে। তাদের মোটামুটি এখানে ধরেন মাছ ছাড়া আছে এখন বর্তমানে এখানে নিম্ন 50 লক্ষ টাকার মাছ হবে। আর আমি এনজিও থেকে টাকা তুলে আমার নামের চেক, ব্যাংকের চেক জমা দিয়ে আমি এনজিও থেকে লোন তুলে আমি এই পুকুরে মাছ ছেড়ে রেখেছি। আমরা যে কয়জন আমরা লিজের মালিক, আমরা এনজিও থেকে টাকা তুলে এনজিও, যদি আমি এনজিও টাকা পরিশোধ করতে পারি না, আমার নামে যে কোনো মুহূর্তে চেকের মামলা দিয়ে দেবে এনজিও।
যে পুলিশের সাথে যোগাযোগ করলাম, পুলিশ বলছে যে এই ফাঁড়ি থানাতে যে লিখিত অভিযোগ করেন, নাহলে আমরা যাব না।
এ পুকুরে মাছ আমরা ছেড়েছি, আমাদের লিজলিও আছে। পুকুর হলো টি ইসলাম দাদুর, চাঁপাইনবাবগঞ্জের, ঠিক আছে। আমরা মাছ ছেড়েছি, রাত্রে হিন্দুরা মাছ চুরি করে নিয়েছে। আমাদের এত টাকার ক্ষতি হলো এভাবে চুরি করে মাছ ধরা। আমার ফাঁড়ির আইসিকে ফোন দেওয়া বলা হয়েছে, অভিযোগ ছাড়া আসবে না।
আচ্ছা, তো আমি দেখলাম ওকে মাছ সহকারে আমি ভিডিও করলাম যে হ্যাঁ মাছ সে দু হাতে ই করে কুড়াইছে। তারপরে আমি ওদেরকে ফোন দিলাম যে এই ব্যাপার, তোমাদের পুকুরের ধারে মাছ পুরা আছে মেলায়, একজন হিন্দু আইসা মাছ কুড়িয়ে লিয়া গেল।
আমাদের কাছে চাঁদা চাই অনেক টাকা, তাহলে মাছ মারতে দেবো। এমনকি বলে যে অর্ধেক পুকুরের মাছ মার, অর্ধেক পুকুরের মাছ আমরা মারবো, তাহলে তোদের মাছ মারতে দেবো, না হলে দেবো না। এভাবে আমাদের হুমকি দেয়। তারপর আমরা অর্ধেক পুকুরে কেন মাছ মারবো ভাই, আমাদের তো অনেক টাকার মাছ ছাড়া আছে আমাদের।
আমরা যে ডিটের মালিক, আমার ভাইয়া ডিটের মালিক, হ্যাঁ, এই দুর্বৃত্তরা, মানে হিন্দুরা রাতের আধারে মাছ ধরে নিয়েছে, ঠিক আছে। বড় মাছ করে লেগেছে, ছোট মাছগুলো ফেলে দিয়েছে, এখানে আছে ওখানে আছে, দুই দিকে মাছ আছে। রাতে অন্ধকারই হবে। আবার মনে করি না যে রোডের ওখানে পানি পড়ে আছে, মনে হয় গাড়ি ভিড়াল ছিল, গাড়িতে করে মাছ লেগেছে।
Aditi Dewan, CN Bangla news desk.